পটল ইংরাজি কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, বলো।
White is God.
Pointed gourd মানে পটল, সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। আর পরের কোশ্চেন, মটরশুঁটি ইংরেজি কে বলতে পারবে? তুমি পারবে?
হ্যাঁ।
চলে আসো, মটরশুঁটি ইংরেজি বলো, দেখা যাক বলতে পারে কি।
গ্রিন পি।
গ্রিন পি, সঠিক অ্যান্সার দিয়েছে।
হ্যাঁ।
মটরশুঁটি ইংরেজি গ্রিন পি, সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা। হাততালি সবাই রঞ্জনের জন্য। পরের কোশ্চেন, গোল বেগুন ইংরেজি কি হবে কে বলতে পারবে? তুমি পারবে? একজন হাত তুলেছে, চলে আসো সামনে, বলো।
Brinjal.
Brinjal, একদম সঠিক। গোল বেগুন ইংরেজি ব্রিঞ্জেল, সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ 100 ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, কচু ইংরেজি কে কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, একটা বাবু হাত তুলেছে, কচু ইংরেজি বলো। কচু ইংরেজি?
Aram.
হ্যাঁ, Aram, সঠিক অ্যান্সার দিয়েছে এই বাবুটি।
Aram.
কচু ইংরেজি অ্যারাম, সঠিক অ্যান্সার দিয়েছে এবং জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। খুব সুন্দর অ্যান্সার দিচ্ছে। সো গাইজ, আপনারা ইংলিশ গুলো জানতেন কিনা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর এই বাবুদের জন্য একটি লাইক করে দেবেন, সুন্দর মুখস্থ করেছে বাবুগুলো। পরের কোশ্চেন, করলা ইংরেজি কে কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, করলা ইংরেজি বলো।
Bitter melon.
Bitter মিলন, একদম সঠিক অ্যান্সার। বেটার নাই, বিটার মিলন, ঠিক আছে, সঠিক অ্যান্সার দিয়েছে। করলা ইংরেজি বিটার মিলন, সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, লাউ ইংরেজি কে বলতে পারবে?
আমি পারবো।
তুমি পারবা? বলো লাউ ইংরেজি।
Bottle gourd.
Bottle gourd, একদম সঠিক।
হ্যাঁ।
লাউ ইংরেজি বটল গোর্ড, সঠিক অ্যান্সার দিয়েছে এই বাবুটি এবং জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। তারপরের কোশ্চেন, ঝিঙে ইংরেজি কে বলতে পারবে? ঝিঙে তুমি পারবে?
হ্যাঁ।
বলো।
Ridge ground.
হ্যাঁ, Ridge gourd, একদম সঠিক অ্যান্সার।
Ridge gourd.
প্রথমে একটু ভুল করেছিল কিন্তু পরে ঠিক উচ্চারণ করেছে। এই যে ঝিঙে ইংরেজি রিজ গোর্ড, সঠিক অ্যান্সার দিয়েছে এবং জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই। পরের কোশ্চেন, পুঁই শাক ইংরেজি কে বলতে পারবে? পুঁই শাক ইংরেজি কে বলতে পারবে? তোমরা আর সব কোথায় গেল? এখানে লাইন ছিল। পুঁই শাক ইংরেজি কে বলতে পারবে? পুঁই শাক ইংরেজি তুমি পারবে? আর কেউ পারবে না তোমরা? পুঁই শাক ইংরেজি কেউ পারবে না? এ বাবুটি একটা অ্যান্সার দিয়েছে, তবু আর একটা চান্স তোমার, বলো।
Malabar spinach.
একদম সঠিক অ্যান্সার। পুঁই শাক ইংরেজি মালাবার স্পিনিচ, সঠিক অ্যান্সার দিয়েছে এবং জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। আর দুটো ইংরাজি আর এতগুলো বাবুদের মধ্যে আর কে কে পায় দেখা যাক। লম্বা বেগুন ইংরেজি কে পারবে? তুমি বলো, লম্বা বেগুন ইংরেজি।
হ্যাঁ। Eggplant.
Egg plant, তাই তো? সঠিক অ্যান্সার দিয়েছে। লম্বা বেগুন ইংরেজি এগ প্ল্যান্ট, সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, হেলেঞ্চা শাক ইংরেজি কে পারবে? তুমি পারবে? বলো হেলেঞ্চা শাক।
Cress.
হ্যাঁ, Cress হবে, ঠিক আছে, ক্রেস, ক্রেস একদম সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ।
Cress.
তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
Tata.